বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সেট ও ফাংশনের পাওয়ার সেট ও উপাদান সংখ্যা নির্ণয় নিয়ে আলোচনা করব। যারা গণিতে ভালো করতে চাও তাদের জন্য এই টপিক খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। প্রথমে শিকন ফলগুলো জেনে নিই। শিকন ফল ১, প্রদত্ত সেটগুলোর পাওয়ার সেট নির্ণয়, ইউনিয়ন অপারেশন ব্যবহার করে সেটের উপাদান সংখ্যা নির্ণয়, পাওয়ার সেটের উপাদান সংখ্যা গণনার নিয়ম ব্যাখ্যা এবং ২.১ অনুশীলনীর ৫ নং প্রশ্ন, কিউ সেট সমান XY এবং আর সেট সমান MNL হলে পাওয়ার সেট অফ কিউ এবং পাওয়ার সেট অফ আর নির্ণয় করো। এবং ৬ নং প্রশ্ন, এ সেট সমান AB, B সেট সমান ছোট হাতের ABC এবং সি সেট সমান এ ইউনিয়ন বি হলে দেখাও যে পাওয়ার সেট সি এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। প্রথমেই আমরা সেট সম্পর্কে সংক্ষেপে জেনে নেব। যেহেতু আমরা এর আগের ক্লাসে সেট এবং পাওয়ার সেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, তারপরে সংক্ষিপ্ত আকারে একটু জানার চেষ্টা করব। একটি সেট হলো কিছু নির্দিষ্ট উপাদানের সংগ্রহ, যেমন এ সেট সমান AB, অর্থাৎ এ সেটের দুইটি উপাদান ছোট হাতের এ এবং ছোট হাতের বি, এবং বি সেটের তিনটি উপাদান এ বি সি। এখন পাওয়ার সেট কি? পাওয়ার সেট হলো কোনো সেটের সব সম্ভাব্য উপসেটের সেট। অর্থাৎ যদি সি সমান এ বি সি হয় তাহলে এর পাওয়ার সেট হবে পাওয়ার সেট অফ সি সমান ওরি A B C A B A C B C A B C. অর্থাৎ এই তিনটি সদস্যকে আমরা প্রথমে ফাঁকা সেট হিসেবে নেব, তারপরে একটা করে সদস্য নেব, তারপরে দুইটা করে সদস্য, তারপরে তিনটা করে সদস্য নেব আমরা। তাতে দেখা যাচ্ছে যে এই সবগুলো উপসেটই হচ্ছে সি সেটের সম্ভাব্য উপসেট। পাওয়ার সেট নির্ণয়ের সহজ নিয়ম হলো কোনো সেটে যদি এন সংখ্যক উপাদান থাকে তাহলে পাওয়ার সেটের উপাদান সংখ্যা হবে 2 to the power n। যেমন এখানে সি সেটের উপাদান সংখ্যা 3, তাহলে এন এর মান 2 কিউব, 2 কিউব মানে 8। এখানে সি সেটের সম্ভাব্য উপসেট 8টি, 1 2 3 4 5 6 7 8। উদাহরণস্বরূপ যদি সি সমান ABC হয় তাহলে এর উপাদান সংখ্যা এন সমান 3 এবং পাওয়ার সেটের উপাদান সংখ্যা হবে 2 কিউব সমান 8।
আমরা এখন অনুশীলনীর 5 নং প্রশ্নটির সমাধান করব। এখানে দেয়া আছে কিউ সমান এক্স ওয়াই, আর সেট সমান এম এন এল। ধাপ 1, পাওয়ার সেট অফ কিউ নির্ণয়। কিউ সমান এক্স ওয়াই অর্থাৎ পাওয়ার সেট অফ কিউ সমান ওরি এক্স ওয়াই এক্স ওয়াই, অর্থাৎ প্রথমে আমরা একটি ফাঁকা সেট নেব, তারপরে একটি করে সদস্য নেব। একটি করে সদস্য নিলে দুইটি সদস্য হবে এবং দুইটি করে সদস্য নিয়ে একটি উপসেট হলে একটি উপসেট হবে। তাহলে এখানে আমাদের এন সংখ্যা হচ্ছে, এন এর মান হচ্ছে 2 এবং পাওয়ার সেটের সংখ্যা হবে 4, 2 স্কোয়ার অর্থাৎ 4, 1 2 3 4। পাওয়ার সেট অফ কিউ এর এটি অ্যান্সার। ধাপ 2, পাওয়ার সেট অফ আর নির্ণয়। যেহেতু আর সমান এম এন এল, সেহেতু পাওয়ার সেট অফ আর সমান প্রথমে ফাঁকা সেট, তারপর একটি করে উপাদান যদি আমরা নিই এম এন এল, তারপর দুইটি করে উপাদান নিয়ে উপসেট M N M L N L এবং সর্বশেষ তিনটি সদস্য নিয়ে তৈরি উপসেট এম এন এল। এখানেও 2 to the power n সূত্রটি ব্যবহৃত হয়েছে। নাম্বার 6, এ সমান এ বি, বি সেট সমান এ বি সি এবং সি সমান এ ইউনিয়ন বি হলে দেখাও পাওয়ার সেট অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। প্রমাণ করতে হবে পাওয়ার সেট অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হলো সেট সি এর উপাদান সংখ্যা। এখানে এন উপাদান বিশিষ্ট সেটের পাওয়ার সেটে থাকে 2 to the power n টি উপসেট। ধাপ 1, সি নির্ণয়। এ সমান এ বি, অর্থাৎ এ সেটের দুটি উপাদান হচ্ছে এ বি, বি সেটের তিনটি উপাদান বা এলিমেন্টস সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে থাকবে এ বি এবং সি। তাহলে সি সমান এ ইউনিয়ন বি। এখন যদি আমরা এ সেটের মানগুলি বসাই, এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে দুইটি ছোট হাতের এ বি ইউনিয়ন বি সেটের উপাদান সংখ্যা তিনটি ছোট হাতের এ বি সি। তাহলে যদি ইউনিয়ন থাকে তাহলে উভয় সেটের প্রত্যেকটা সদস্যকে আমাদেরকে একবার করে নিতে হবে, কোনো সদস্যই বাদ যাবে না। তাহলে এখানে এ প্রথম সেট এবং দ্বিতীয় ইউনিয়নের সামনে এবং পরে দুইটি এ আছে, তাহলে আমরা এ একবার নেব, বি দুইবার আছে তারপরে একবার নেব, সি শুধু দ্বিতীয় সেটে আছে তারপর আমরা একবার নেব। অর্থাৎ ইউনিয়ন সেটে প্রত্যেকটি সদস্য একবার করে নিতে হয়। তাহলে সি সেটের সদস্য দাঁড়াচ্ছে এ বি সি। অতএব সি সেটের উপাদান সংখ্যা হবে এন সমান মডুলাস অফ সি সমান 3, অর্থাৎ সি সেটের উপাদান সংখ্যা হবে 3। ধাপ 2, পাওয়ার সেটের উপাদান সংখ্যা নির্ণয়। একটি এন উপাদান বিশিষ্ট সেটের পাওয়ার সেটে থাকে 2 to the power n টি উপসেট। এই সেটে মোট 8টি উপসেট আছে যা টোয়াইস কিউ সমান 8 এর সমান।
অতএব সি সমান এ বি সি এর পাওয়ার সেট হলো, পাওয়ার সেট অফ সি সমান, প্রথমে আমরা ফাঁকা সেট নেব ওরই, তারপরে এখানে যে উপাদানগুলো আছে একবার করে নেব এ বি সি, তাহলে একটা একবার করে নেওয়ার পরে একটা করে উপসেট হলো। তার এখন যদি আমরা দুইটা করে উপাদান নিয়ে উপসেট তৈরি করি তাহলে হবে A B A C B C. সর্বশেষ তিনটি উপাদান আছে, তিনটি যদি আমরা একবার নিই তাহলে সেই উপসেটটি হবে এ বি সি। অতএব modulus of power set C 2 to the power n সমান 2 কিউব, 2 কিউব সমান 8, অর্থাৎ এই সি এর মোট উপসেটের সংখ্যা হচ্ছে 8টি। অতএব মডুলাস অফ পাওয়ার সেট সমান 2 টু the power n, যেখানে এন হলো সি এর উপাদান সংখ্যা, এটি প্রমাণিত হলো। আজ আমরা শিখলাম কিভাবে পাওয়ার সেট নির্ণয় করতে হয় এবং এর উপাদান সংখ্যা গণনা করতে হয়। তাই এই কনসেপ্ট জানা থাকলে সেট থিওরির আরও জটিল সমস্যার সমাধান সহজ হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আরও গণিত বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পাও। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।